আমরা রাজনীতি নিয়ে পাগল, রাজনীতি নিয়ে দেওয়া না, রাজনীতি কে জিতবে কে হারবে, হ্যাঁ কাসেম সিদ্দিকী ঢুকেছে কি বেরিয়ে গেছে তাই নিয়ে আমাদের এত চিন্তা ভাবনা, কিন্তু বাস্তবে আমাদের জীবনে আমাদের চিন্তা ভাবনা কতটা, আমরা কতটা ভাবছি, আমরা রাজনীতি নিয়ে ভাবছি যে আজকের furfura Sarif থেকে হুজুর একজন ঢুকেছে কি বেরিয়েছে, কেউ বলছে মান সম্মান শেষ হয়ে গেল, কেউ বললো ডুবে গেল। আরে বাবা, সেটা তার জায়গায় থাকে না। আমরা ফুরফুরা শরীফকে ভালোবাসি, তাদের তাকে দেখে না দাদা হুজুরকে দেখে, দাদা হুজুরকে দেখে। গাছের গুড়ি গাছের গুড়ি সোজা হয়, ডালপালা একটু বেঁকা হয়। আমরা ডালপালাটা কাজে না লাগুক, ছায়াটা তো পাবো। কি বলছি বোঝা গেছে? আমরা দাদা হুজুর তো এমনিই বলেছে, আমার আলা ওলাদদের মধ্যে যারা আমার ওসিয়তের বাইরে চলবে তাদেরকে ভালো না লাগে তাদের সাথে তোমরা চলবে না, কিন্তু তাদের নামে বাজে বাজে মন্তব্য গালাগালি করবে না। যার ভালো লাগবে, যে আওলাদের আচার আচরণ ব্যবহার ভালো লাগবে তাকে ভালোবাসবেন, মানবেন, চলবেন। যার ভালো লাগবে না তাকে গাল দেবেন না, তার সাথে চলবেন না। বুঝে গেল? এত আলোচনা কি আছে? দাদা হুজুর দাদা হুজুর, আমরা দাদা হুজুরকে ভালোবাসি, তার নীতি আদর্শ, তার ওসিয়ত এবং নসিহত দেখে। পাঁচ হুজুরকে ভালোবাসি, তারা যোগ্য যোগ্য আলা ওলাদগণকে আমরা ভালোবাসি, সেদিকে দেখব। তুমি কোথাকারকে দুটো আমরা ভাতে দে, তোমার যোগ্যতায় কিছু নেই, অথচ তুমি তাদের বিরুদ্ধে গালাগালি করো। কি বলিস বোঝা গেছে? আমরা দাদা আমরা দাদা হুজুরদের আওলাদদের ভালোবাসি, বাসবো। ছোট্ট একটা কথা বলি, প্রসঙ্গ যখন বলেছি কথাটা, নবীর পরিবারের একজন মেয়ে বিধবা, ভালো করে শোনেন, নবীর পরিবারের একজন বিধবা মেয়ে, বাচ্চা দুজন, একটা বাড়িতে গিয়ে বলছে, আমার স্বামী নেই, বাড়িতে খুব অভাব, আমি নবীর পরিবারের মেয়ে, বংশের মেয়ে, আমাকে দুটো খেতে দেবে? বাড়িওয়ালা বলছে, তুমি নবীর পরিবারের মেয়ে, বংশের মেয়ে, তোমার কোনো সার্টিফিকেট আছে? তাই মনটা বড় খারাপ করে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। রাস্তা দিয়ে কেউ হেঁটে গেলে খুব মন টন খারাপ থাকলে, বয়স্ক মানুষ হলে আর একটা অল্প বয়সের ছেলে বা মেয়ে গেলে তার সাথে কথা বলতে কি কোনো সমস্যা আছে? তা বয়স্ক মানুষটা বলছে, মা তোমার এত চোখ মুখ শুকনো, কোথায় যাচ্ছ? তখন মেয়েটা দাঁড়িয়ে বলছে, আমার স্বামী নেই, বিধবা, দুটো বাচ্চা, এদের খুব কষ্ট হচ্ছে, খাবার অভাব, তাই দুটো খাবার সন্ধানে ঘুরছে। ওই বয়স্ক মানুষ অগ্নি পূজারক, সে মুসলমান নয়, সে ডেকে বলল, তুমি নবীর বংশের মেয়ে? বলছে হ্যাঁ। বলছে আমার বাড়ি এসো, আমি তোমাকে মেয়ের মতো করে রেখে তোমাকে খাওয়া দেবো, পড়া দেবো, বাচ্চাদেরকেও খাওয়া পড়া দেবো, চলে এসো। গেল, সুন্দর খাওয়া পড়া দিল। রাত হয়ে গেল। রাতের বেলা স্বপ্নে দেখছে সেই যে মুসলমান নবীর সাথে দিদার হলো, নবী একটা জান্নাতি বিল্ডিং এর সামনে দাঁড়িয়ে আছে, মতির চিকমিক চিকমিক করছে, ওই ঘরের সামনে দাঁড়িয়ে আছে। আমার নবীর সাথে কথা হলো, সেই মুসলমানের যে ঘর থেকে দাঁড়িয়ে দিয়েছিল, সে বলছে, ইয়া রাসূলুল্লাহ, এই বিল্ডিংটা কার? দয়াল নবী বললেন, এই বিল্ডিংটা হলো মুসলমানের, যে মুসলমান হবে তাকে দেওয়া হবে। তা তখন এ বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো মুসলমান, এই বিল্ডিংটা তাহলে আমাকে দেন। দয়াল নবী বলছে, তুমি যে মুসলমান, তোমার সার্টিফিকেট আছে? এ ঘুমটা চট করে ভেঙে গেল। ফজরের নামাজ কালাম সময় মতো পড়ে সেই বাচ্চা দুটো আর মেয়েটা সন্ধান করছে, কোথায় গেলে পাবো। সন্ধান করতে করতে একটি বাড়ির সন্ধান মিলল, যে ওই বাড়িতে আছে। সেই বাড়ির কাছে গিয়ে বলছে, তুমি যদি এই বাচ্চা দুটো আর মেয়েটাকে আমার কাছে দায়িত্বেই দিতে পারো, আমি তোমাকে এক হাজার স্বর্ণ মুদ্রা দেবো। এক হাজার স্বর্ণ মুদ্রা কি এক হাজার টাকা, আমার ভুল হতে পারে, মোটামুটি দেবো। তখন ওই অগ্নি পূজারক বলছে, এক হাজার টাকার বিনিময় আমি এত সুন্দর জান্নাতি বাড়িটা তোমাকে দিতে পারবো না। বলবেন না সুবহানাল্লাহ? আর একটু জোরে হবে না? এ তখন মনে মনে ভাবছে, স্বপ্ন দেখেছি তো আমি, রাসূলুল্লাহ দাঁড়িয়ে রয়েছেন কোথায়? সেই বিল্ডিং এর সামনে। বিল্ডিংটা পাবে কে? যে মুসলমান। এ বলেছিল আমি তো মুসলমান, ইয়া রাসূলুল্লাহ আমাকে দেন। দয়াল নবী বললেন হবে না, তোমার সার্টিফিকেট দেখাও। তাই অগ্নি পূজারক বলছে, এক হাজার টাকার বিনিময় এত সুন্দর জান্নাতি বাড়িটা আমি তোমাকে দিতে পারবো না। এ অবাক হয়ে মুখের দিকে তাকিয়ে আছে। তখন অগ্নি পূজারক বলছে, তুমি কি ভাবছো আমি অগ্নি পূজারক? তাই বলছে হ্যাঁ হ্যাঁ, তুমি কি করে বিল্ডিং পাবে, স্বপ্ন দেখেছি তো আমি। তখন অগ্নি পূজারক বলল, ও আল্লাহর বান্দা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি অগ্নি পূজারক, অবশ্যই তুমি ঠিক বলেছো, কিন্তু নবীর পরিবারের এই মেয়ে এবং দুটো বাচ্চাকে আমি আশ্রয় দিয়ে একটা রাত্রে মেহমানদারি করার জন্য স্বয়ং দয়াল নবী আমার বাড়িতে এসে আমাকে ইমানের কলেমা পড়িয়ে আবার মুসলমান করিয়ে ওই বিল্ডিংটা আমাকে উপহার দিয়েছেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কেন আমরা নবীর পরিবার, নবীর বংশ কেন ফুরফুরার আওলাদদের ভালোবাসি? এটা কি বেরেলে ঢুকেছে? ক্লিয়ার তো? তাহলে রাজনীতি যার ভালো লাগছে করছে, যার ভালো লাগছে না করছে না, তা নিয়ে একে অপরকে গালাগালি করে নিজের আমলের জিন্দেগিটা নষ্ট করবেন না। গোটা পৃথিবীর মানচিত্রের দিকে তাকিয়ে দেখুন, মুসলমান প্রত্যেকটা পদে পদে মার খাচ্ছে, মুসলমান প্রত্যেকটা পদে পদে মার খাচ্ছে। নাম ধরে বললে একাধিক জায়গার নাম পশ্চিম বাংলায় বলা যাবে, পশ্চিম বাংলার বাইরে বলা যাবে, কিন্তু এর কারণটা কি? মাঠে যখন ফুটবল খেলা হয় দেখবেন ফুটবলের দুই দিক থেকে লোক যে যেমন সুযোগ পায় সে তেমন শট করে, আর মাঠের বাইরে দর্শক বসে বসে খেলা দেখছে, একটা পাগল বাইরে বসে বসে বলছে আহ উফ আহ। পাশের লোক বলছে এই খেলা দেখবি না উঠে যাবে। বলছে খেলা তো দেখছি। তা বলছে আওয়াজ করছিস কেন, ডিস্টার্ব হচ্ছে। তা বলছে আমার খুব কষ্ট হচ্ছে। বলছে কেন? বলছে যে সুযোগ পাচ্ছে সে লাথি মারছে, কি অপরাধ করেছে? যেই বলটা বাইরে এসছে বলটা বুকের সাথে জড়িয়ে ধরে বলছে আর ছাড়বো না। এফরি বলছে এই বল দে, বলছে দেবো না। বলছে কেন? বলছে কি অপরাধ করেছে, যে সুযোগ পাচ্ছে সে শট মারছে। তখন এফরি বলছে পাগল, ওর পেটে হাওয়া ঢুকেছে তাই সবাই লাথি মারছে। যদি হাওয়া না থাকতো পৃথিবীর কোন মায়ের লাল ওর বুকে লাথি মারার কোনো প্রয়োজন মনে করত না। আজকের মুসলমানদের পেটে হাওয়া ঢুকেছে তাই সবাই লাথি মারছে। যদি হাওয়া না ঢুকতো পৃথিবীর কোন মায়ের লাল মুসলমানকে লাথি মারার সাহস পেত না। এক উসামা বিন লাদেন গোটা পৃথিবীকে কাঁপিয়ে দিয়েছিল, কথা ঠিক কি না? আপনি এক বালতি পানির উপরে এক ফোঁটা তেল ফেলে দিয়ে দেখেন তো তেলটা ডুবে যায় না ভেসে থাকে? ভেসে থাকবে। তেলটা ভেসে আছে কেন? তেলের গুণ আলাদা, পানির গুণ আলাদা। তাই দেখবেন ডাল রান্না করলেও যখন আপনার ডাল বাগার দেয়, পেঁয়াজের সাথে লঙ্কার সাথে তেলটাও ভেসে উপরে থাকে। উসামা বিন লাদেন তার আমলের জিন্দেগিটাই এমন তৈরি করেছিল গোটা পৃথিবী তার দিকে কেঁপে উঠত। শুধু তাই নয়, আজকের আমাদের পেটে হাওয়া ঢুকেছে কেমন? চলুন কোরআন। ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ান বাপ, অন্যায় হলে আমার করে দেবেন মাপ। তাহলে আমাদের পেটে হাওয়া কি? অনেকগুলো হাওয়ার মধ্যে একটি হাওয়া হলো যেটা আমার আল্লাহর কোরআন বললেন, সেটা আমার আল্লাহর কোরআন কি জানিয়েছেন? আমার আল্লাহর কোরআন বলেছেন লা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা আল্লাহর সাথে শরীক করো না আর পিতামাতার সাথে অসদাচরণ করো না। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, এই ভাঙড়ের আশেপাশে এমন কিছু মাজার রয়েছে যে মাজারগুলোতে মানুষ মান্নত করছে, শিরক করছে, হাজত করছে, মাজারে গিয়ে সেজদায় পড়ে যাচ্ছে, পীরের পায়ে গিয়ে সেজদায় পড়ে যাচ্ছে। যেমন ভণ্ড পীর তেমন ভণ্ড মুরিদ। দয়ার নবী বসে রয়েছে, উঠে এসে সেজদায় পড়ে গেল। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের অনুমতি দিন, আমরা আপনাকে সেজদা দিতে চাই। দয়ার নবী বললেন, ও সাহাবারা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, সেজদা দিতে হবে একমাত্র আমার আল্লাহকে। আল্লাহ ছাড়া অন্য কাউকে যদি সেজদার হুকুম দেয়া হতো তাহলে মহিলাদের বলা হতো তোমরা তোমাদের স্বামীদেরকে সেজদা দাও। এই হাদিসটার দ্বারা কি বোঝা যায়? একজন স্বামী হিসাবে স্ত্রীর কাছে মর্যাদা কম না বেশি? হিরো না জিরো? হিরো। কিন্তু আজকের দিনে যাদের বয়স পঁয়ত্রিশের নিচে, এরা স্ত্রীদের কাছে হিরো না জিরো?
পুরো জিরো। আর যাদের বয়স পঞ্চান্ন ষাটের উপরে, সেলফ খারাপ, কানে ভালো শুনতে পায় না, ক্যামেরা ঘোলা, চোখে ডিস্টার্ব, কোমরে ব্যথা, আপনার সকাল ফেল, হাঁটু কোমর ব্যথা, তারা এখনো স্ত্রীদের কাছে হিরো হয়ে আছে না নাই? রাত বারোটার সময় বড় আব্বা বাড়ি যাবে, বড়মাকে দুবার ডাকবে, তিনবারের মাথায় মেজাজ দেবে না, বুড়ি ভয়ে বাঁশ পাতার মতো কাঁপবে যে তুমি গরম করছো কেন, এই দেখো কি হয়ে। আর লালটু বাড়ি যাচ্ছে রাত সাড়ে এগারোটার সময়, বউ মোবাইল দেখতে দেখতে কচি দুধ খাওয়াতে খাওয়াতে ঘুমিয়ে পড়েছে, দুবার ধাক্কা দিয়েছে, মনে করছে বউ উঠছে, বলছে মোবাইল দেখছে, ফেসবুকে একটুখানি দেখবো মনে করলে এমন বরকত, আধ ঘন্টা পার না হলে ঠিক বোঝা যায়। তো মনে করছে বউ উঠছে, দেখছে পরে টাইম দেখছে চল্লিশ মিনিট হয়ে গেছে, তিনি দরজা তো জোরে যখন বাড়ি মেরেছে ঘর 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 আওয়াজ হচ্ছে, বউ উঠে বলছে তোমার কি গ উঠেছে, কার্তিক মাসে কুকুরের মতো ঘেউ ঘেউ করছো। তাহলে পঁয়ষট্টি বছরের বাপ ষাট বছরের মাকে যখন ডাকছে, চোখে কম দেখছে, হাঁটু কোমর ব্যথা, উঠে দরজা খুলছে, একটু দেরি হয়েছে, মেজাজ দিচ্ছে, ভয়ে কাঁপছে। আর সাতাশ বছরের বাবলু তেইশ বছরের সাবিনাকে মেজাজ দিচ্ছে, বলছে গানটা তোর দেখে কি ভয় লাগছে কেন? এই মুরব্বীরা যখন বিয়ে করেছিলেন, ওরা দেখাশোনার আগে বলতো মেয়ের বংশটা যেন ভালো হয়, আর আমার কা বাবলু বিয়ে করার আগে বলছে জিনিসটা যেন সেই হয়। কিরকম লাগবে? বলছে পটল চারা চোখ, পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট, দুধে আলতা গায়ের রং যেন লাগবে। এ এবার ঘুরে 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 কলেজ মাঠে ফুচকার দোকানে দাঁড়িয়ে রানী ফুচকা খাচ্ছে, দেড়শো গ্রাম আপনার ঠোঁট পালিশ দিয়ে রেখেছে, হ্যাঁ লিপস্টিক, তার কাছে গিয়ে আস্তে আস্তে পাশে বলছে ফোন নাম্বারটা দেবে? হ্যাঁ বলছে ফোন নাম্বার নিতে হবে না, ফেসবুক আইডিটা লাও। ফেসবুক আইডি খুলে দেখছে আল্লাহ ফেসবুকের রানী, ও ফেসবুকের রানী করেছে টিকটক, ও নাকি ওর মায়ের বউ হওয়ার বিরাট বড় শখ। আর এ তখন বলছে আম মিষ্টি জাম মিষ্টি তেঁতুল ভারী টক, তোর মায়ের জামাই হওয়ার আমারও বড় শখ। দুজনের যখন মিলে গেল, তো কচির মামা খবর পেল যে আমার ভাগনা সে উমুকের মেয়ের সাথে এই ঘটনা। কচির মামাকে এসে বলছে, মাকে বলছে, এবু ছেলের বলিস ওর মা কিন্তু খুব ডেঞ্জারাস, পরিবেশ ভালো না। তখন কচি ঘর থেকে চোখ জ্বলতে জ্বলতে বলছে, মামার বাড়ি চলে যেতে বলো, সংসার ওর মা করবে না মেয়ে করবে।
আর যখন বিয়ে হয়ে গেল, এ যখন সবজির গাড়ি নিয়ে চলে যাচ্ছে নিউ টাউনে সবজি ব্যবসা করতে, আরে ঘন ঘন ভাঙড়ে ডাক্তার দেখানোর নাম করে গলির ভিতরে যখন ফুসফুস গুজগুজ, দুবার ধরা পড়লো, তিনবারের মাথায় যখন বিচার হলো, তখন মাঠে বসে কাঞ্জার বলছে, মামা ঠিক বলে। আরে what is your case? ও তো রূপ যৌবনেই শেষ। যদি চকচক করলে জিনিস ভালো হতো, আপেলের থেকে শাকালুর দাম কম হতো। আপেলের কেজি কত? তিনশো, শাকালুর কেজি তিরিশ টাকা। খাওয়া আপেল দেরি করে দোকানে গেছে, ভালো মাল পায় না, শাকালু পড়ে আছে, বলছি বলছে ঘাস খায়। আপেল তো সাদা, চুলের মতো সাদা, তা নেয় না। ও মেয়ে খোঁজার সময় খুঁজছে সাদা, ওর জীবনে নেমে আসছে অনেক বাধা। রাসূলুল্লাহ বলেছেন, তুনকাহুল মারওয়াতু লিআরবাইন লিমালিহা ওয়ালি হাসাবিহা ওয়ালি জামালিহা ওয়ালি দীনিহা ফাসফুর বিজাতিদিন তারিবাত ইয়াদা। নবীর হাদিসের দিকে খেয়াল নেই, ও রূপ যৌবনে প্রেমে হাবুডুবু খাচ্ছে।